নমস্কার বন্ধুরা, আমি পলাশ বিশ্বাস আর আপনারা দেখছেন palash biswas videos। আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন আর আপনাদের বাগানের গাছগুলিও প্রত্যেকটা গাছ খুব খুব ভালো আছে। বন্ধুরা, থাম্বনেল আর টাইটেল দেখে কিছুটা বুঝতে পেরে গেছেন যে হ্যাঁ, একদমই ঘরোয়া উপাদান দিয়ে তৈরি একটি fertilizer, যেটা কিনা গাছেদের আনবে প্রচুর পরিমাণে গ্রোথ, প্রচুর ফুল, তার পাশাপাশি আপনাদের গাছের মানে টবের মাটি থেকে বিদায় নেবে পিঁপড়ে, বিদায় নেবে বিভিন্ন ধরনের মাটিতে থাকা পোকা, যেমন শামুক, কেঁচো, কেন্নু, এইগুলোও বিদায় নেবে। তার পাশাপাশি আপনাদের গাছ হবে হেলদি এবং তার সাথে সাথে ফুটবে অজস্র পরিমাণে ফুল। তাহলে বন্ধুরা একটুও স্কিপ না করে ভিডিওটা দেখবেন, কারণ পরিমাণ আর অবশ্যই করে বিভিন্ন ধরনের যে উপাদানগুলো দেওয়া দেখাবো সেগুলো দেবেন এবং মনোযোগ সহকারে যদি এই কেয়ারটা করেন, যাদের গাছে ফুল আসছে না তাদের গাছও ফুলে ফুলে ভরে যাবে। সব গাছ, শুধু জবা গাছ বলে নয়, সমস্ত ফুল গাছে আপনারা ফুল পেতে এই কেয়ারটা এক্ষুনি মানে জাস্ট ফোনে দেখছেন তারপরে করে ফেলতে পারবেন, মানে ইনস্ট্যান্ট বানিয়ে ফেলতে পারবেন এই মানে যে জৈব তরল সার, যেটা কিনা সমস্ত গাছের বৃদ্ধির পাশাপাশি আনবে অজস্র পরিমাণে ফুল। তাহলে বন্ধুরা একটুও স্কিপ না করে দেখবেন। আর হ্যাঁ, সকলের মাঝে চ্যানেলটাকে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল, কারণ প্রতিদিন সন্ধ্যা ছটায় বাগান সংক্রান্ত ভিডিও আসে আমার চ্যানেলে। আর তার পাশাপাশি সহজ উপায়ে সহজে বাগান করতে গেলে অবশ্যই আপনাকে দেখতে হবে palash biswas videos। আর হ্যাঁ, এই রকম ঘরোয়া উপাদান দিয়ে মাঝে মাঝেই আমি কিন্তু যে তরল সারগুলো দেখাই সেগুলোতে যখন রেজাল্ট ভালো পান আপনারা এবং সেগুলো যখন আমায় জানান, তখন সত্যিই অনুপ্রেরণা পাই আগামী ভিডিওগুলো বানানোর ক্ষেত্রে। তো বন্ধুরা একদম যেভাবে দেখাবো, যেভাবে বলবো, এই ঝিরিঝিরি বৃষ্টির মাঝেই আপনারা দিয়ে দিতে পারবেন এই তরল সার, যেটা কিনা আপনার গাছকে ফুলে ফুলে ভরিয়ে তুলবে। আর হ্যাঁ, গাছের গ্রোথ হবে দেখার মতো। এমনি বৃষ্টিতে মানে বর্ষাকালে গাছের গ্রোথটা কেন বেশি হয় এটা কিন্তু আমরা জানি যে গাছের গ্রোথ বেশি হয় কেন হয় না, বৃষ্টির জলে প্রচুর পরিমাণে থাকে নাইট্রোজেন এবং বেশ কিছু পরিমাণে সামান্য পরিমাণে কিছু থাকে অনুখাদ্য বা মাইক্রোনিউট্রিয়েন্ট। তো নাইট্রোজেনের মাত্রার মানে আধিক্যতা থাকায় গাছের বৃদ্ধি, সমস্ত গাছের বৃদ্ধি কিন্তু প্রচুর পরিমাণে ঘটে আমরা জানি। আর টবে বাগান করতে গেলে অবশ্যই খাবার আপনাকে দিতেই হবে, না হলে কিন্তু এই সময় মানে যদি জমিতে বা ভূমিতে গাছ থাকে তাহলে তারা যতদূর ইচ্ছা শিকড় চালিয়ে দেবে, দিয়ে কিন্তু খাবার সংগ্রহ করে নিতে পারবে। কিন্তু যদি এই টবেতে গাছ থাকে তাহলে সীমিত জায়গা, তার মধ্যে আমাদের বাগান করতে হয় এবং সীমিত জায়গার মধ্যে গাছ রাখলে অবশ্যই করে আপনাকে মাটিতে খাদ্য প্রদান করতে হবে, না হলে টবের মাটির খাবার শেষ হয়ে যাবে। তো আগস্ট মাসের বিভিন্ন কেয়ার দিচ্ছি, বিভিন্ন গাছের কেয়ার দিচ্ছি, তো ওই রকম মিক্সড খাবারটা তো দিতে হবেই। তার পাশাপাশি যে এই তরল সারের যে রেমেডিগুলো দেখাচ্ছি, এই রকম তরল সারগুলো যদি দেন দেখবেন আপনাদের গাছে ফুলের সংখ্যা অত্যধিক হারে হয়ে যা মানে বাড়বে। তার কারণটা নাইট্রোজেনের মাত্রা বেশি থাকায় টবের মিডিয়ার মধ্যে নাইট্রোজেনের আধিক্যতাটা বেড়ে যায়, যার ফলে গাছের বৃদ্ধি হয়, ফুল কমে যায়। কিন্তু আমরা যদি পাশাপাশি গাছেতে পটাশিয়াম জাতীয় খাবার প্রদান করতে পারি এবং তার পাশাপাশি মাটির পিএইচ লেভেলটাকে যদি ব্যালেন্সড করে দিতে পারি এই বর্ষাকালে, তাহলে আপনাদের জবা গাছ, গন্ধরাজ গাছ, বেলি গাছ, মানে রঙ্গন ফুল গাছ, যে কোনো গাছ, যে কোনো গাছ, টগর ফুল গাছ, যে কোনো গাছে কিন্তু অজস্র পরিমাণে আপনারা ফুল পাবেন। কুঁড়ি ঝরা কমে যাবে, পাশাপাশি পাতা হলুদ হয়ে যাওয়ার প্রবণতা কমে যাবে, সমস্তটা। তো এই এক গ্লাস দেখতে পাচ্ছেন অনুষ্ঠান বাড়িতে খাওয়া আড়াইশো এমএল করে জল ধরে অনুষ্ঠান বাড়িতে দেয় এই গ্লাস। তো এই গ্লাস নিয়ে রাখবেন মাপের জন্য। তো এই গ্লাসের এক গ্লাস করে জল দশ বা বারো ইঞ্চি টবের জন্য এই তরল সার আপনারা গাছে মানে টবের মিডিয়ায় দিয়ে দেবেন ঠিক এইভাবে। ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে হোক, কোনো সমস্যা নেই, এই মানে তরল সারটা দিয়ে দেবেন। আর যাদের শেডে রাখার জায়গা আছে তাদেরকে বলবো এই তরল সারটা দেওয়ার পর গাছটিকে শেডে রেখে দেবেন। আর যাদের দেওয়ার নেই, আমার মতো খোলা আকাশের নিচে থাকে, তাদের মানে এইভাবেই দিতে হবে। তো যারা খোলা আকাশের নিচে রাখেন তারা প্রতি সপ্তাহে একবার করে এই তরল সারটা দেবেন, কারণ বৃষ্টির জলে তো ধুয়ে বেরিয়ে যায় খাবার, আর যেহেতু তরল খাবার তো সেই জন্য বেরোবেই। আর যাদের শেডে আছে তারা হচ্ছে পনেরো দিনের ব্যবধানে দিতে পারবেন এই তরল দ্রবণ বা তরল জৈব সারটি। তো দিলে দেখবেন যে সমস্ত গাছে আপনাদের ফুল চলে আসছে। অলকানন্দা গাছ অনেকে বলছেন ফুল পাচ্ছেন না, তো এইভাবে বানিয়ে নিন। তো কি দিয়ে বানাতে হবে এই তরল সার? তো দেখুন এখানে দেখাচ্ছি একটা লেবু। আপনারা, আমি পাতিলেবুটা এই কারণে দেখাচ্ছি কারণ এই পাতিলেবুর যে এক লিটারের দ্রবণটা বানাবো তাতে পাতিলেবুর পরিমাপটা একদম সঠিক, ঠিক এই রকম সাইজের বা এর থেকে সামান্য বড় হলে কোনো ক্ষতি নেই। তো এই যে মানে পাতিলেবুর যে রস, সেই রসটা লাগবে, ইনস্ট্যান্ট বলেছি, ইনস্ট্যান্ট গাছে দিতে হবে, একদম তরল দ্রবণ সার। তো এই পাতিলেবুটা করবে কি, টবের মিডিয়াটাকে যেমন অ্যাসিডিক করে তুলবে, অম্লক করে তুলবে, তার পাশাপাশি এই যে লেবুর গন্ধ, এই লেবুর গন্ধে কিন্তু পোকামাকড়রা পালাবে, থাকবে না। আর অবশ্যই লেবুর যে ঝাঁঝ বা লেবুর যে মানে যে অ্যাসিডিক ভাব আছে, পোকামাকড় তাড়বে তাড়াবে। তার পাশাপাশি কিন্তু এই যে তরল যে দ্রবণ, যেটা আরেকটা জিনিস দিয়ে দেখাবো, সেই জিনিসটা দিলে মাটিটার পিএইচ লেভেলটা সঠিক করবে এবং মাটিটা অম্ল করে তুলবে। এই অম্লত্ব মাটি প্রত্যেকটা গাছ, প্রত্যেকটা ফুল গাছ কিন্তু পছন্দ করে। আর দেখুন এই লেবুটাকে অর্ধেক করে কেটে নিয়েছি। এই লেবুর রসটা এই এক লিটার জলে আমি দেলা দিলাম। তো এই যে জলটা যেটা দেখছেন এটা বৃষ্টির জল ধরেছি। তো এই সময় বৃষ্টির জল নিয়ে জলের মধ্যেই তরল সারটা বানাবেন, দেখবেন ভীষণ ভালো রেজাল্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। যে কোনো তরল সার পরপর দেখাবো, তো এই তরল সার আপনারা দিতে পারবেন। আর অনেকে প্রশ্ন করেন যে গুলিয়ে ফেলছেন যে এই তরল সারটা দিলাম, আবার আগের যে তরল সারটা দেখিয়েছেন সেটা কি? দেখুন, যে কোনো টবের মিডিয়াতে আমরা এই তরল সার তিন দিনের ব্যবধানে প্রয়োগ করতে পারি। যে কোনো তরল সার, সবজির খোসা পচা হোক, পেঁয়াজের খোসা শুধু, বা আলুর খোসা বা কলার খোসা, যে কোনো, বা সবজি পচা জল, যে কোনো তরল সার তিন দিনের ব্যবধানে আমরা টবের মিডিয়ায় প্রদান করতে পারবো। যে আজকের এই যে তরল রেমেডিটা দেখাচ্ছি এইটা আজকের দিলেন, তিন দিন পরে আবার আপনার কাছে যেটা আছে তরল সার বানানো সেটা দিয়ে দিলেন। তো এই রকম তরল যে দ্রবণগুলো সেইগুলো আমাদের দিতে হবে। এই যে এবার যেটা বলছি, লেবুর যে মানে রস, এই লেবুর রসটা মিশছে এবং মিশে যাবে, তার পাশাপাশি মাটিটার মধ্যে মাটিটাকে অম্ল করে তুলবে এক, দ্বিতীয়ত পোকামাকড় তাড়াবে, তৃতীয়ত কিছুটা হলে ফাঙ্গাস দমনের কাজও করে থাকবে। তো এই যে লেবু ভালো করে মিশিয়ে নেবেন, একটা লেবু এক লিটার জলের জন্য যেরম সাইজের দেখালাম সেরকম, বা তার থেকে বড় হলেও কোনো সমস্যা নেই, খুব বড় নয়, জাস্ট ওর থেকে সামান্য বড় হলে কোনো অসুবিধা হবে না। তো এর পাশাপাশি এই লেবুর রসের পাশাপাশি আর একটা জিনিস আমাদের কিন্তু দিয়ে দিতে হবে বা মিশিয়ে দিতে হবে, সেটা যেটা মানে আমাদের সবার বাড়িতেই থাকে, মাত্র দু টাকা একটা পাউচ। সেই দু টাকার পাউচ দিলেই আপনার টবের মাটিতে ভরে উঠবে গাছগুলি অজস্র ফুলে। সেটা হচ্ছে এই কফির পাউচ। এই কফি পাউচ এক লিটার জলে দু টাকা দামের এই পরিমাপটা একদম পারফেক্ট, এইটা আর একটা লেবু, তাহলে বুঝতে পারলেন, ব্যাস এই এই জিনিসটাই রয়েছে। তো এটাকেও ভালোভাবে আমরা জলে দিয়ে দেব এবং দ্রুততার সাথে গলে যায়, আমরা সবাই জানি। তো ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কিছু একটা মানে স্টিক দিয়ে ভালো করে নাড়িয়ে নেব বা ফেটিয়ে দেব জলটার সাথে, যাতে করে এই তরল রেমেডিটা তৈরি হয়ে যায়। আর এটা ইনস্ট্যান্ট বানিয়ে নিতে পারবেন আপনারা আপনাদের বাড়িতে থাকা জিনিস দিয়েই। তো যারা এই দু টাকার পাউচটা মানে ভাবছেন যে দু টাকার পাউচে কতটা থাকবে, আপনারা মোটামুটি এক চা চামচ কফি নিয়ে নিতে পারেন। যারা মানে যাদের বাড়িতে বেশি পরিমাণে কফি আছে হয়তো কন্টেনারে, তো সেখানে আপনারা চা চামচের এক চামচ কফি এক লিটার জলের জন্য নিয়ে নেবেন, এক থেকে দেড় দেড় চা চামচ নিয়ে নেবেন। তো নিয়ে নিয়ে ভালো করে মিশিয়ে নেবেন এই রকম লেবুর যে রস এবং এই কফির পাউ মানে কফি পাউডার। এবার এটাকে কিছুক্ষণ রেখে দেবেন, অন্তত মিনিট পনেরো রেখে তারপরে গ্লাসে করে প্রদান করবেন। আর কতটা পরিমাণে দিতে হবে সেটা দেখিয়েই দিয়েছি, বলে দিয়েছি। তো যারা স্কিপ করে গেছেন তাদের জন্য আরেকবার বলে দিই যে ওটা দিতে হবে আড়াইশো এমএল মতন, যে অনুষ্ঠান বাড়িতে খাওয়া যে গ্লাসের গ্লাসগুলো দেয় সেই গ্লাসের দিয়ে দিতে হবে এক গ্লাস দশ বা বারো ইঞ্চি টবে। আট ইঞ্চি টবে সামান্য কমিয়ে নেবেন, মোটামুটি হাফ গ্লাসের একটু বেশি নেবেন, অর্থাৎ দেড়শো এমএলের মতো জল আপনারা দেবেন আট আট ইঞ্চি টবে, বা ছয় ইঞ্চি হলে তখন পাঁচশো এমএলে নেমে আসতে হবে। তো এই যে অনুষ্ঠান বাড়ির যে গ্লাস, এই গ্লাসে করেই দিতে হবে আমি যেটা বললাম। তো এটা দেবেন কতদিনের ব্যবধানে, সপ্তাহে একবার করে প্রদান করতে পারেন। আর যাদের গাছ খোলা আকাশের নিচে আছে আর যাদের গাছ শেডে আছে তারা পনেরো দিনের ব্যবধানে দিতে পারেন। ব্যাস, এই কেয়ারটা করতে থাকুন। টবের মিডিয়াতে তো খাবার দেওয়া হয়েছে, প্রায় gacher porichorja দেখানো হয়েছে, আরও কিছু gacher porichorja দেখানো বাকি আছে আগস্ট মাসের। জাস্ট ওই পরিচর্যা যেদিন খাবার দিলেন তার তিন দিন পরে টবের মাটিতে খাবার দেওয়া তিন দিন পরে এইটা মানে তরল সারটা আপনারা দিতে পারবেন বা প্রদান করতে পারবেন। তাহলেই ঠিক এইভাবে আপনার জবা গাছ বলুন বা অলকানন্দা বা অ্যালামন্ডা বা অন্যান্য টগর থেকে শুরু করে সব গাছ ভরে ভরে যাবে ফুলে। তো আজকের মতো এ পর্যন্তই, আবার আসবো আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায় নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, প্রচুর পরিমাণে গাছ লাগানোর পাশাপাশি অবশ্যই দেখতে থাকুন palash biswas videos. মন থাকছে সবুজ, পৃথিবী হোক সবুজময়, এই বলে আজকে এখানেই সমাপ্ত করছি। আবার আসছি আগামীকাল ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার বন্ধুরা, খুব ভালো থাকবেন সকলে।